আজকে ব্রিকলেন মসজিদে আমাদের প্রিয় নেতা সিলেট মহানগর আওয়ামী লীগের সাবেক সভাপতি বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য সিলেট সিটি কর্পোরেশনের প্রতিষ্ঠাকালীন মেয়র এবং আরকবার নির্বাচিত হয়েছেন দুইবারের মেয়র পৌরসভার চেয়ারম্যান কমিশনার গণমানুষের নেতা সিলেটের আধ্যাত্মিক নগরী হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাহি হজর শাহফরান রহমতুল্লাহ আলাহির সীত বিজড়িত এই সিলেটের সন্তান উনি করোনাকালীন সময় ইন্তেখান করেছিলেন ইনালুল্লাহী ওনাল রায় আজকে ব্রিকলেন জামে মসজিদে সর্বস্তরের প্রবাসীদের উপস্থিতিতে এখানে আমার বাম দিকে আছেন ওনার সুসন্তান ডাক্তার আরমান আহমদ শিপলু মহানগর আওয়ামী লীগের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক এবং ডান দিকে আছেন জামাল আহমদ খান সহ অন্যান্য নেতৃবৃন্দ তো আমরা এখানে মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছিল সর্বস্তরের মানুষের পক্ষ থেকে এবং চেয়েছি আমরা সবাই আল্লাহতালা যাতে উনাকে জান্নাতের শ্রেষ্ঠতম স্থানে প্রেরণ করেন উনি একজন ভালো মানুষ ছিলেন মানুষের সাথে অত্যন্ত ভালো আচরণ করতেন রাজনৈতিক মানুষ হিসাবে আমাদের আমরা সমালোচনার উদ্দে নয় কেউ আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে উনি আমাদের অগ্রজ আমাদের নেতা আজকে উনি পরপারে আমরা সবাই কাছে দোয়া চাই যে উনার জন্য উনি যাতে উনি পরপারে ভালো থাকেন এবং দেশবাসীর যে সেবা করেছেন উনি জীবদ্দশায় এই সিলেটের যে মানুষের জন্য কল্যাণের জন্য কাজ করেছেন সিলেট আজকে এই পর্যায়ে দুই হাজার তেইশ সালের একুশ জুন যে সিলেট সিটি কর্পোরেশন নির্বাচনে আমি আওয়ামী লীগের প্রার্থী হিসাবে আমি নির্বাচিত হই আওয়ামী লীগ আমাকে নমিনেশন দিয়েছিল তো আজকে সিটি কর্পোরেশন যে পর্যায়ে আমরা পেয়েছি পরবর্তী সময়ে আরেকজন মাঝখানে হক চৌধুরী সাহেব ছিলেন প্রথম মেয়র ছিলেন জোনাবদর উদ্দিন আহমদ কামরান তো আজকে এই পর্যায়ে যে আমরা পেয়েছি উনি কিন্তু এটাকে দাঁড় করিয়ে দিয়েছিলেন এটাকে প্রথম থেকে এটা কিন্তু পৌরসভা ছিল তারপরে মেয়র হিসাবে এবং সিটি কর্পোরেশন বিশাল আকার দারণ এবং মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনায় সহযোগিতায় সাবেক অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মহিদ সাবেক পররাষ্ট্রমন্ত্রী একে আবদুল আব্দুল মোমিন ওনারা এই এক আসনের সংসদ সদস্য ছিলেন মন্ত্রী ছিলেন তারা অসংখ্য সাপোর্ট দিয়েছেন তো আজকে এই পর্যায়ে আসার এইটা কারণটা হলো আমি বলার কারণটা হলো যে আমাদের যে প্রাণের নগরী আমাদের যে প্রাণের সিলেট আমরা সিলেটের সন্তান হিসাবে আজকে এই পর্যায়ে আসার জন্য বদরুদ্দিন আহমদ কামরানের বিশাল অবদান এবং এটা পৃথিবী যতদিন থাকবে মানুষ এটা স্মরণ করবে যার যে অবদান যে যারা যে ভালো কাজ করবেন সেটাই মানুষ মনে রাখবে এটাই আমরা কিন্তু কেউ পৃথিবীতে থাকবো না সবাই চলে যাব কিন্তু আমরা যে ভালো কাজগুলো করব এটাই মানুষ স্মরণ রাখবে তো আমি মনে করি কামরান সাহেব জনাববদরুদ্দিন আহমদ কামরান যে সিলেটের মানুষের জন্য গণমানুষের জন্য সিটি কর্পোরেশনের জন্য এই নগরবাসীর জন্য শহরবাসীর জন্য যে কাজটুকু করেছেন সেটা আজীবন মানুষ মনে রাখবে আজ পনেরোই জুন দুই হাজার বিশ সালের পনেরোই জুন এমন একটি দিনে আমরা আমার আব্বাকে হারিয়েছিলাম আমার আব্বা সিলেট সিটি কর্পোরেশনের বারবার নির্বাচিত মেয়র ছিলেন কারাবন্দি অবস্থায় পবিত্র মাটি সিলেটের মানুষ আমার আব্বাকে বিপুল ভোটে নির্বাচিত করেছিলেন এবং জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমার আব্বা বঙ্গবন্ধুর আদর্শের একজন কর্মী হিসেবে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার একজন একনিষ্ঠ কর্মী হিসেবে কাজ করে গেছেন আজকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমার আব্বার মাঘফেরাত কামনা করে দোয়া অনুষ্ঠিত হয়েছে মিলাদ মাহফিল হয়েছে পারিবারিক উদ্যোগেও আমরা মিলাদ করেছি দোয়া করেছি সিঁড়ি বিতরণ করেছি আজকে যুক্তরাজ্যের মাটিতেও ঐতিহাসিক ব্রিকলেন জামে মসজিদ প্রাঙ্গনে আমাদের পবিত্র সিলেটের সম্মানিত নাগরিকবৃন্দের উপস্থিতিতে এবং বিশেষ করে আমার আব্বার দীর্ঘদিনের সহযোদ্ধা সহকর্মী যুক্তরাজ্য আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের বিভিন্ন স্তরের পরম শ্রদ্ধা নেতৃবৃন্দের উপস্থিতিতে অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সহ সকলের উপস্থিতিতে আজকে সাধারণ মুসলিম কেরাম সহ আজকে দোয়া পরিচালনা হয়েছে বিলাদ মাহফিল হয়েছে আমি আজকে আমার পরিবারের পক্ষ থেকে আমার আব্বার জান্নাতুল ফেরদোস কামনা করে আপনাদের সকলের কাছে দোয়া চাচ্ছি এবং আপনাদের উপস্থিতি যারা আজকে উপস্থিত হয়ে আমার আব্বার জন্য ফেরাত কামনা করেছেন সকলের প্রতি আমাদের পরিবারের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানা চাচ্ছি একজন জনপ্রতিনিধি কতটুকু জনপ্রিয় হলে করোনার মধ্যেও হাজার হাজার লোক তার জানা যায় উপস্থিত বদরুদ্দিন আহমেদ কামরান আপনারা জানেন যে করোনার মধ্যে তার মৃত্যু হয়েছিল কিন্তু বদরুদ্দিন আহমেদ কামরান শুধু মহানগরের মেয়র ছিলেন না সিলেটবাসী একজন প্রিয় নাম ছিলেন বদরুদ্দিন আহমদ কামরান এবং একটি প্রতিষ্ঠান ছিলেন বাংলাদেশের যে প্রান্তেই বদরুদ্দিন আহমেদ কামরান যেতেন উনি মেয়র ছিলেন কি ছিলেন না মানুষ জানতো তাকে একজন মেয়র বদরুদ্দিন আহমদ কামরান ব্যক্তিগতভাবে আমাকে অত্যন্ত স্নেহ করতেন এবং আজকে আমার রাজনীতিতে উঠে আছার পিছনে বদরুদ্দিন আহমদ কামরানের অনেকাংশ অবদান আছে একজন আপাদমস্ত বদ্রলোক সদা হাস্যজন এবং সিলেটের মানুষের জন্য দিনরাত অক্লান্ত পরিশ্রম করেছেন মানুষের সাথে জনগণের সাথে তার সম্পৃক্ত ছিল আমি বদরুদ্দিন আহমদ কামরানের আজকের এই মৃত্যু দিবসে আমি দোয়া করি যে আল্লাহ পাক তাকে জামাতুর ফের ভাই সম্বন্ধে কথা বলা এক মিনিট কি পাঁচ মিনিটে বলা সংক্ষিপ্ত আকারে সম্ভব না কামরান ভাই আসলে আমাদের সিলেটে এবং সিলেট বিভাগে একজন মানুষই ছিলেন জননন্দিত জনগণের নেতা জনগণের সাথে যার সম্পর্ক সিলেটের রাজনীতি থেকে তিনি জাতীয় পর্যায়ের রাজনীতিতে হাত পা রাখতেন আমরা যে সময় ওনার মৃত্যু হলো তখন আমরা বলেছিলাম যে আমাদের সিলেটের রাজনীতিতে আমাদের সিলেটের অভিভাবক শূন্য হল তিনি আঞ্চলিক রাজনীতি করতেন স্থানীয় রাজনীতি করতেন কিন্তু সব সময়ই কিন্তু ওনার যে বিচরণটা ছিল সেটা জাতীয় রাজনীতির কথাবার্তার মধ্যেই ছিল বাংলাদেশের দুজন মানুষকে জাতীয় পর্যায়ে চিনতেন তারা লোকেলির পলিটিক্স করতেন একজন হলেন কি আমাদের সিলেটের পদরুদ্দিন আহ কামরান আরেকজন ছিলেন চিটাঙ্গের মেয়র মহিউদ্দিন আহমদ কামরান এই দুজন নেতাকেই আজকে কামরানবাইয়ের মৃত্যু দিবসে কামরানবাইয়ের প্রথম প্রথম পঞ্চম মৃত্যুবার্ষিকীতাকে দুজনকে আমি স্মরণ করতেছি তারা যদি জীবিত থাকতেন তাহলে আজকে বাংলাদেশের অন্ততপক্ষে সিলেটের রাজনীতি এবং চিটাঙ্গের রাজনীতি এই দুর্দশায় গড়ত আপনাদের সবাইকে অনুরোধ করব আমাদের মোহন কামরান ভাই যেন দোয়া করবেন আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফের দান স্থান করেন